হ্যাঁ, আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে তো বেশ শোরগোল তৈরি হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি সাহেব, উনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে বলেছেন। কিছুদিন আগে ফাহাম আব্দুস সালাম ভাই, উনি একটি মজার কাজ করে বসেছিলেন যে উনি একটি পোস্টে বলেছিলেন যে পান্তা ওনার খেতে ভালো লাগে না, পান্তা ভাত, এই খাবারটা একেবারে জঘন্য খাবার, ওনার ভালো লাগে না, এরকম। ওই পোস্টের নিচে শত শত গর্বিত বাঙাল কমেন্ট করেছে, ওনাকে বিহারির বাচ্চা বলে গালি দিয়েছে। মানে, আমার পান্তানুভূতিতে আঘাত দিলি কেন? মানে, পান্তা আমার জান, পান্তা আমার প্রাণ, পান্তা আমার ঐতিহ্য, পান্তা আমার দেবতা। হ্যাঁ, অনেকটা ওইরকমই, অনেকটা ওইরকমই যে দেবতার মতো করেই হচ্ছে কি পূজা করা। মানে এটা, এই যে অনুভূতিগুলো, এই যে চেতনা কোত্থেকে আসে? এটাই আসলে জাতীয়তাবাদী অনুভূতিরই একটা বহিঃপ্রকাশ আর কি। যে যেমন করে আল্লামা ইকবাল বলেছিলেন যে, "इन ताज़ा खुदाओं में बड़ा सबसे वतन है, जो इसका पिरहान है वो मज़हब का कफ़न है।" মানে হচ্ছে নতুন যত খোদা এসছে, এই খোদাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে দেশ। আর যেটাই দেশের পরিধান, ওটা দ্বীনের কাফন। তুমি যখন হচ্ছে কি দেশকে পূজা করা শুরু করবে, একটা ভূখণ্ডকে, তুমি যখন হচ্ছে ঐক্যবদ্ধ হবে ভূখণ্ডের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, তখন অ্যাকচুয়ালি তুমি এই দ্বীনটাকে কাফন পরিয়ে দিচ্ছ। কাফন পরিয়ে দিচ্ছ কেন? কারণ যে এই দ্বীন একটা আইডিওলজি, একটি সিস্টেম, একটি ব্যবস্থা, একটা জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা থেকেই সমস্ত আইনগুলো উৎসারিত হয়। আর তোমাকে যখন হচ্ছে কি দেশাত্মবোধের ভিত্তিতে যখন তোমাকে হচ্ছে কি কোনো ধরনের চেতনা দেওয়া হয়, তখন ওই দেশাত্মবোধ থেকে তো কিন্তু আকাশ থেকে কোনো সিস্টেমের বই পড়ে না। আমি বাঙালি বা আমি পাকিস্তানি বা আমি ভারতীয়, এটা বললে কিন্তু আকাশ থেকে কোনো সিস্টেম পড়ে না, বাঙালির জন্য এই সিস্টেম, পাকিস্তানের জন্য এই সিস্টেম পড়ে না। তো ওই দেশাত্মবোধের কথা বলে অ্যাকচুয়ালি কিছু লোক আমাদেরকে পুঁজিবাদী গণতন্ত্র, সমাজতন্ত্র বা মানবরচিত যেই ব্যবস্থাগুলো আছে, ওই ব্যবস্থা দিয়েই কিন্তু শাসন করে। শুধুমাত্র একটি আবেগ দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে চায়, যে আবেগটা একসময় ফুরিয়ে যায়। শুধুমাত্র তখনই আবেগটা জাগে বেশি যখন বাইরে থেকে অ্যাগ্রেশন আসে। 71-এ আমরা সবাই বাঙালি ছিলাম, তারপর আমরা ভাগ হয়ে গেছি। আর এই আবেগের একটা বড় হুবাল মূর্তি তৈরি করি, আর এই আবেগকে ঘিরে আরো ছোট ছোট লাত, মানাত, উজ্জার নামে আরো সঙ্গীত, স্তম্ভ, এইভাবে হচ্ছে কি বাঁশ, গাছ, একেবারে প্যাগান কালচার যাকে বলা হয় আর কি।
আমাদের চট্টগ্রামে তো একই অবস্থা। আমি যদি কোনো চট্টগ্রামের লোককে বলি যে, "ভাই, আমার তো উত্তরবঙ্গ গিয়ে তাদের মাংস রান্নাটা ভালো লেগেছে, আমাদের মেজবানির চেয়ে ভালো লেগেছে", আমাকে বলে, "বঙ্গিয়াল্লা, বঙ্গিয়া গলত তো শিখে আসছে মনে হয়।" হ্যাঁ, যাই হোক, তো এই কথাটা কেন এখন বলতে আসলাম? কারণ আমরা যখন আমাদের চেতনা, আমাদের টিকে থাকার জন্য যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যে প্রেরণা, এগুলো যখন আমরা এই দেশ থেকে নিই, ভাষা থেকে নিই, তখন আমাদের সমস্যা কোনটা হয়? আমরা আসলে ওই সৃষ্টির সেরা জীব যে মানুষ, ওই মানুষের কাতারে থাকি না, আমরা জানোয়ার হয়ে যাই। একটা কুকুর তার প্রস্রাব দিয়ে একটা নির্দিষ্ট ভূমি কিন্তু আবদ্ধ করে, ওই ভূমিতে সে কিন্তু বাইরের কোনো কুকুরকে আসতে দেয় না। আর ঠিক একইভাবে একটা কাক মারা গেলে একই ভাষাভাষী বাকি কাকগুলো কাকা করে। অর্থাৎ এই প্রাণী জগতেও কিন্তু এই ধরনের বন্ধনগুলো দেখা যায়, কিন্তু মানুষের বন্ধন এটা হতে পারে না। মানুষের বন্ধন হবে, ঐক্যবদ্ধ হওয়ার একমাত্র বন্ধন হবে তার আদর্শ, তার মতাদর্শ। সে আদর্শের জন্য লড়াই করবে, কোনো ভূখণ্ডের জন্য না, কোনো ভাষার জন্য না। আমি এই ঐক্যবদ্ধ হওয়ার আমার প্রেরণা কখনো এটা হতে পারে না, আমি একটা নির্দিষ্ট সঙ্গীতকে আমি হোলি বানিয়ে ফেলবো, আমি নির্দিষ্ট একটি গাছকে, একটি মাছকে আমি হোলি বানিয়ে ফেলবো, যেখানে টাচ করা যাবে না, এটা আমার একদম দেবতা হয়ে গেল, আমার আলাদা ধর্ম তৈরি হলো। না, এটা ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পবিত্র দিন দিয়েছেন, আল্লাহ রাসূল কি বলেছেন আমাদেরকে, যে এই কাবা ঘরের চেয়েও পবিত্র হলো মুমিনের রক্ত। মানুষের গুরুত্ব এত বেশি। তো কাবা ঘরের তুলনা কেন দিলেন উনি? কারণ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম না হতো যে কাবা ঘরে তুমি সিজদা করো, তাহলে কিন্তু এই কাবা ঘরের কোনো, ওই ঘরটার কোনো মূল্য কিন্তু মুসলিমের কাছে নাই। কারণ একসময় আমাদের কিবলা ছিল কিন্তু বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস, আল আকসা। কিন্তু ওখান থেকে আল্লাহ রাসূল নামাজের ভিতরে কিন্তু আবার কিবলা পরিবর্তন করছিলেন, এটা বোঝানোর জন্য যে ওই ঘরটি, ওই ভবনটি কিন্তু আমাদের ইবাদতের লক্ষ্যবস্তু না। আমাদের ইবাদতের লক্ষ্যবস্তু হলো একমাত্র আল্লাহর আদেশ। আল্লাহ আমাদেরকে যেভাবে হুকুম করবেন, আমরা জাস্ট ওভাবেই চলবো। সেখানে কোনো সাইন, কোনো প্রতীক আমাদের নেই। আমরা কোথাও থেকে চেতনা নিই না, একমাত্র আল্লাহর আদেশ ছাড়া। সো যদি আমরা আবারও সেই আল্লাহর দিকে ফিরতে চাই, তাহলে আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যদি আল্লাহর আইন দ্বারা চালাতে চায়, তাহলে ডেফিনেটলি আমাদেরকে ফিরতে হবে সেই আল্লাহর বিধানের দিকে। আর এক আল্লাহর ইবাদত যখন আমরা করব, তখন আমরা এই দেশ, ভাষা, ফুল, পাখি, সঙ্গীত, এই সমস্ত খোদা থেকে মুক্তি পাবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।